শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ত্রিপুরার উদয়পুর ছোট্ট একটা শহর থেকে আমি মনি ফ্যামিলির মনি তোমাদের সাথে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে আসলাম। আশা করি ভালো লাগবে। ভিডিওটা কেউ দয়া করে স্কিপ করবে না। আমি সারাদিন কী করি, আজকে একটা অনুষ্ঠান আছে বিকেলবেলা, ওইটাও তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওর লাস্টে। তো ভিডিওটা কেউ টেনে দেখবে না, দয়া করে ভিডিওটা দেখবে, সম্পূর্ণ ভিডিওটা। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমরা কোথায় থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমিও না বুঝতে পারবো যে আমার বন্ধু, আমার পরিবারের মানুষগুলো কোথায় থেকে আমার ব্লগগুলো দেখছে। তো তোমাদের কাছে কেমন লাগে আমার ব্লগগুলো জানাবে। আমি নিত্য নতুন সংসারের কাজগুলো তোমাদের কাছে কেমন লাগে তাও জানাবে। তো আজকে সকাল সকাল শুরু করলাম গরু দিয়ে তোমাদের সাথে। তো দেখো আমি গরু বাছুর বাইর করতেছি। আমাদের গরুটা না বাচ্চা দিয়েছে, আজকে প্রায় দশ বারো দিন হয়েছে। তো গোশ তো আসবে, গরু গরু দোয়াবে, সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে বাছুরটাকে বেঁধেছি। দু এক দু এক ঘন্টা বাঁধবো, তারপরে গোশ আসবে। তো দেখো গরুরা ঘাস দিছি, ছোটো ডেগা গরুটারও ঘাস দিছি, বড়টারও ঘাস দিছি, ছাগল বাঁধছি, তারপরে গোবর ফালাইতে মাই বসছে। তো রুদ্র বাবা না আজকে ধনে পাতা বেগুন নিয়ে বাজারে গিয়েছে, তো রুদ্রকে সাথে করে স্কুলে নিয়ে গেছে। তো রুদ্র বাবা এখনও আসেনি, এখন বাজে সকাল সাড়ে আট আটটা বেজে গেছে। এখন আমি কাজ করছি, কারণ রূপা রুদ্র স্কুলে চলে গেলে তারপরে আমি কাজ বাসি কাজে হাত লাগাই, তার আগে পারি না, কারণ রূপাকে রেডি করে দিতে হয়, রুদ্রকে রেডি করে দিতে হয়, সেই জন্য। তো গরু ঘরের গোবর বালতির মধ্যে নিয়ে লইয়া লাইছি। তারপরে গরু ঘরটা তো ঝাড় দিতে হবে। আমাদের যেমন ঘর দুয়ার সুন্দরভাবে ঝাড় দিয়ে রাখি, ওদেরও তো এটা ঘর, ওরা রাত্রে ঘুমাবে, সেই জন্য গোয়াল ঘরটাকে ভালো করে ঝাড় দিতেছে। তো আমার কথাগুলো তোমাদের কাছে কেমন লাগে একটু জানাবে, যদি ভালো হয় তাও জানাবে, যদি কোনো কিছু তারা কোনো কিছুর মধ্যে ভুল হয় তাও জানাবে। তো তোমাদের কাছ থেকে তো শিখবো, সেই জন্য। তো আজকে হলো বুধবার, আজকে হলো বুধবার, আজকে আমাদের এখানে কীর্তনের অধিবাস। তো বিকালবেলা কি করছি সেটা তো শেয়ার করবো, অবশ্যই দেখতে থাকো। তো যারা এতক্ষণ ধরে আমার ব্লগটা দেখছো প্রথম থেকে, তোমাদেরকে অনেক অনেক thank you, ভালোবাসা আমার তরফ থেকে। তো দেখো গরু ঘরে গোয়াল ঘরের কাজগুলো সেরে নিয়ে এখন থালা বাসন ধুতে চলে আসলাম। আমার রোজ প্রথমে কাজ গরু ছাগল ওদেরকে ঘর থেকে বের করে ঘাস দেওয়া, গোবর ফালানো, ওই কাজগুলো আমার করতে হয়। রুদ্রবাবুও করে, তবে ও বাড়ি থাকলেও করে, না তাহলে আমি করতে হয়। তো থালা বাসন নিয়ে কলে আসছি, চাপলাই আছে, চাপলে থাকলে না বেশ ভালো লাগে ধুতে।
তো পৌষ সংক্রান্তি কে কে কয় রকমের পিঠা খেয়েছো, বানিয়েছো একটু জানাবে। হ্যাঁ, আমি না শুধু দু রকমের পিঠা বানিয়েছি, শুধু পাটিসাপটা আর তেলের তেলের পিঠা বানিয়েছি, আর কিছু বানাইনি। তো আর দেখো বাথরুমগুলো সকালবেলা সাপ্লাই আসলে না ধুতে ভালো হয়, বেশি করে জল দিয়ে দুটোটা বাথরুম ধুয়ে নেব, তারপরে জল দিয়ে দেব। সাপ্লাই জল দিয়ে কাজ করতে ভালোই লাগে। প্রথমে জলটা একটু গোলা গোলা আসে, তারপরে না পরিষ্কার জল আসে। তবে আমরা খাই না, শুধু কাজে ব্যবহার করি এতটুকু। তো কলের যে স্ল্যাবটা ওইটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি একটু জলটা না বেশি ব্যবহার করি, কারণ আমার চারিদিকে নোংরা জিনিস ভালো লাগে না। আর ওই যে ঘরটা দেখা যাচ্ছে ওইটা না আমাদের বাড়ির পাশে মুসলিম ঘর, ওদের গোয়াল ঘর। তো দেখো বাথরুমগুলো ভালো করে ধুয়ে নেব। তোমাদের কাছে আমার ব্লগগুলো কেমন লাগে একটু জানাবে। তো আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিবে, তোমরা এইভাবে আমার পাশে থাকবে, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আমি না কলের পাড়ের কাজগুলো সব সেরে তারপরে আজকে উল্টো কাজ করেছি। তারপরে আসলাম যে ছাই তুলবো, চুলাটা একটু লেপ লেপবো। কেউ বলে নেতা দেবো, কলকাতার মানুষ না চুলা লেপাকে বলে নেতা দেবো। তো যার যেরকম ভাষা, তো আমার ভাষাগুলো তোমাদের কাছে কেমন লাগে, আমরা যেরকম ওরকম ভাষায় কথা বলি। তো আমরা চুলা লেপবো আর ওগুলোকে আমরা ছাই বলে ছাই তুলে নিচ্ছি। আমি তো ঘষি দিয়ে রান্না করি, সেই জন্য চুলাটা ভরে যায় প্রত্যেক দিন, সেই জন্য ছাই প্রত্যেক দিন তুলতে হয়। ছোটো একটা টুকরি দিয়ে এক টুকরি ছাই হয়েছে, ওইগুলো ফেলে দিয়ে আসলাম কলের পাড়ে কচু গাছের তলে। আর তারপরে চুলাটাকে একটু ভালো করে লেপে নেব। অনেকে দেখি লেপাকে বলে নেতা দিয়েছি, আমার তো না এই কথাটা ভালো লাগে না যে নেতে দিয়েছি। তো যার যেরকম ভাষা, আমরা বলি ঘর দুয়ার লেপবো, চুলা চুলাটা লেপবো, যার যেরকম ভাষা বলো। তো আমরা এরকমভাবে কথা বলি। তারপরে রুদ্রবাবা বাজার থেকে আসার সময় দেখো আজকে একটা কাজ বের বাড়িয়ে দিল। ওই না আসার সময় মটরশুঁটি নিয়ে আসলো, আস্তে আস্তে মটরশুঁটি এনেছে গোটা গোটা, ওগুলোকে ওগুলোকে ছুলিয়ে ভালো করে নেবে। আর আমি এই ফাঁকে কিন্তু রান্না বান্না করে ফেলেছি। এখন বাজে দুপুর সাড়ে এগারোটা, দুপুর বলবো না সকালে এখন। তো দুপুরের পরে না আর কিছু দেখানো হয়নি। তো এখন সন্ধ্যা সাতটা বাজে। তো আমরা আস আসলাম আমাদের এখানে যে কীর্তন হবে, কীর্তনের অধিবাসে। তো সবাই লাল পাড়ের সাদা শাড়ি পরে জল ভরতে যাব, সামনে পেছনে বাজনা আছে, তারপরে হরে কৃষ্ণ গান কীর্তন করতে করতে আমরা নদীর পাড়ে যাব, অনেকটা দূরে যাব। তো আমি আমার মেজো বাসুরের মেয়ে, আমার মেয়ে, রুদ্র যাবে না। অনেকগুলো বাজও ফুটিয়েছি। তো জল ভরতে তো যাইলাম, যাওয়ার সময় দেখালাম, তো এখন না এটা আসার সময়। এতগুলো দেখালে তো অনেক বড় ব্লগ হয়ে যাবে, সেই জন্য বেশি কিছু দেখাইনি, শর্টকাট দেখিয়েছি। তো পরের ব্লগে দেখাবো কীর্তনটাকে ঘুরিয়ে। তো দেখো কীর্তনের ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, এবার না কীর্তনের ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। তোমাদের কাছে কেমন লাগছে দেখো। তারপরে আমরা একটু সবাই মিলে নাচে নেচে নিলাম বাজনা দিয়ে, সবাই নেচেছি, পাড়ার দিদিরা বলো মেয়েরা বলো সবাই নেচেছি। তো ওই নাচগুলোর বয়সটা দিইনি বাজনার, কারণ কপিরাইট চলে আসবে সেই জন্য। দেখো আমিও নাচছি, আমি ক্যামেরাটা একজনের কাছে দিয়ে তারপরে নাচতে গিয়েছি। তো কীর্তনের অনেক কিছু শেয়ার করব, দেখো। তো ওই দেখো আমার জায়ের মেয়ে, ওইখানে আমি।